রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এই কথাকেই পাথেয় করে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার শ্যামসুন্দর চক ইয়ং ব্যাচ স্পোর্টস একাডেমি প্রাঙ্গণে শ্যামসুন্দর চক ইয়ং ব্যাচ স্পোর্টস একাডেমির পরিচালনায় Uluberia Saratchandra Chattopadhyay government medical college and হসপিটালের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান উৎসব। এবছর এই রক্তদান উৎসব চতুর্থতম বর্ষে পদার্পণ করল। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে উনচল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান উৎসবে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার সমর ভট্টাচার্য, উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় ফুটবলার শেখ সাবির আলী, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জিয়ারুল মল্লিক, উপস্থিত ছিলেন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজমিরা বেগম সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা এবং ব্যক্তিবর্গরা। পাশাপাশি উপস্থিত ছিলেন শ্যামসুন্দর চক ইয়ং ব্যাচ স্পোর্টস একাডেমির সভাপতি সুপ্রভাত দত্ত, কার্যকরী সভাপতি অভিজিৎ রায়, সম্পাদক দেবাশিস চক্রবর্তী, সহ সম্পাদক নির্ঝর বিশ্বাস, সাংস্কৃতিক সম্পাদক সমিত দাস। উপস্থিত ছিলেন এই একাডেমির সদস্য বাপ্পা শিকদার, মলয় রায়, বাবুয়া বোস, দেবাশিস নাথ, বাবলু দে, অরিজিৎ সুর। উপস্থিত এই একাডেমির মহিলা সদস্য স্নেহা শিকদার, মিলি চক্রবর্তী, পিঙ্কি বিশ্বাস, কাজল মজুমদার, পিঙ্কি দত্ত, সুস্মিতা সুর সহ অন্যান্যরা। এই একাডেমির উদ্যোগেই রবিবার সন্ধ্যায় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন।
বছর দেখেছি যে ইয়ং ব্যাচ স্পোর্টস একাডেমি খেলাধুলার সাথে এই যে রক্তদান শিবির এবং অন্যান্য সামাজিক কাজকর্ম তারা করে আসছে, সেই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একশো কুড়িতম, একশো কুড়িতম।
হ্যাঁ, একশো কুড়িতম রক্ত দিচ্ছেন।
হ্যাঁ,
তো কিভাবে কবে থেকে শুরু করেছিলেন?
আমি আঠারো বছর পূর্ণ হয়েছে, মানে তখন থেকে আমি একটা সমাজসেবা তখন আমার বাবা বলতো যে কিছু করবি যাতে মানুষের উপকারে লাগে, তখন আমি রক্তদানটাই বেছে নিলাম যাতে মানুষের সেবায় কাজে লাগে। সেই জন্য আমি রক্তদান এখনও করে যাচ্ছি, মানুষের সেবাও করছি এবং কিছু মানুষকে আগ্রহ করছি যাতে রক্তদানের মধ্যে এগিয়ে আসে।
এখন আপনার বয়স কত?
Fifty eight,
fifty eight, মানে এখনো দু বছর রক্ত দেবেন।
এখনও দু বছর দিতে পারবো।
শ্যামসুন্দর চক ইয়ং ব্যাচ একাডেমি এটা বিগত বছরও করেছে, আগামী দিনেও করবে। এই শ্যামসুন্দর চক ইয়ং ব্যাচ একাডেমি বহু মানুষের সোশ্যাল কাজে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে। মানুষ যখন বিপদে পড়ে এই ইয়ং ব্যাচ একাডেমি মানুষের পাশে দাঁড়ায়। শুধু সোশ্যাল কাজ নয়, এই ইয়ং ব্যাচ একাডেমির হাত ধরে বহু খেলোয়াড় আমাদের রাজ্য স্তরে খেলেছে, দেশের হয়ে খেলছে, প্রতিনিধিত্ব করছে এবং কলকাতা টিমেও খেলছে। আগামী দিনে বিদেশে খেলবে এই আশা আকাঙ্ক্ষা রাখি। বিশেষ করে সাবিরদা আমাদের এই ইয়ং ব্যাচ একাডেমির হেড কোচ, তার হাত ধরে আজকে দেশ বিদেশে আমাদের ইয়ং ব্যাচ থেকে খেলোয়াড় তৈরি হচ্ছে, খেলোয়াড় দেশ বিদেশে খেলছে।
আপনার নাম?
আমরা জিয়ারুল মল্লিক।
রক্তদান সামাজিক কাজ এবং রক্তের মাধ্যমে একটা মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারি। রক্তের জন্য হাহাকার করে, সেই রক্ত আমরা জোগাড় করে দিতে পারলে মানুষের উপকার হবে।
এখন ইয়ং ব্যাচ স্পোর্টস।
এর সঙ্গে সঙ্গে আমাদের আরও অনেক কাজ করেছি আমরা। যখন লকডাউন পিরিয়ডে আমরা দুস্থদের সাহায্য করেছি।
দেখুন, রক্তদান করাটা নয়, আমরা যে আমাদের একাডেমিটা স্টার্ট করেছিলাম, আমি আমাদের ছোট্ট ছোট্ট পায়ে চলা নিয়ে কিছু ছেলেদের ভবিষ্যৎ তৈরি হবে বা ছেলেরা অ্যাকচুয়ালি এখন মোবাইল দুনিয়ার প্রতি অ্যাডাপ্টেড হয়ে যাচ্ছে, আমরা এইভাবে আমাদের ক্যাম্পটা শুরু শুরু করি। আমাদের একজন অনেক বড় ব্যক্তি ছিলেন মাননীয় শ্রী সুশীল চক্রবর্তী মহাশয়, আমরা তাকে বিরোধা বলে চিনি। একসময় ন্যাশনাল ফুট কোচ ছিলেন উনি, ওখানে ফুটবল ছিলেন কলকাতার মধ্যে, ওনাকে সবাই চেনেন। তার উদ্দেশ্যে আমরা একটা টেন্ট বানাই এবং আমাদের সাবির দা, আমাদের ইন্ডিয়ান প্লেয়ার যিনি প্রাক্তন, ওনাকে নিয়ে আমরা একটা ছোটোখাটো একাডেমি শুরু করি, একটা স্বপ্ন নিয়ে যে ছেলেরা এখানে প্রশিক্ষণ নেবে এবং বড় বড় করে ভবিষ্যতে তারা জীবনে নিজেদের গতিপথে এগিয়ে যাবে এবং তাদের ভবিষ্যতে আরও সুন্দর বা আর তাদের অগ্রগতি হবে, সে করেছি। রক্ত অ্যাকচুয়ালি রক্ত জিনিসটা এমন একটা জিনিস, যার যখন লেগেছে সেই জানে একমাত্র এই ব্যাপারটা। এই গরমকালে আমরা যখন গভর্নমেন্ট হসপিটালে যাই, দেখি যে হাজার হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে কত লোক ফিরে যাচ্ছে রক্তের জন্য। এই সময়টা অনেকেই রক্ত কম পায় আর কি। তো সেই জন্যই আমরা শীতকালটাকে ছেড়ে দিয়ে একটু গরমকালে রক্তের জন্য আমরা আমাদের এই ক্যাম্পটা শুরু করছি, যাতে যেটুখানি আমরা এখান থেকে তাদের কন্ট্রিবিউট করতে পারি, তাদের জন্য একটা মানুষের এই কাজে লাগে আমাদের রক্তটা। এই নিয়ে আমরা।
রক্তদান মহৎ কাজ। সবাইকে বলবো যে হ্যাঁ, রক্তদান করো এসে। রক্তদান করলে আমাদের শরীরে রক্ত উৎপাদন হয়। রক্ত কোথায় পাওয়া যাবে না, গাছেও হয় না, মাটিতেও হয় না, বা অন্য কোনো জায়গাতেও হয় না। একমাত্র মানুষ মানব শরীরেই রক্ত উৎপাদন হয়। তো রক্তদান করলে বা করা উচিত, এটা মহৎ কাজ, মহান কাজ এটা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।